মেসি কাঁদছেন, বাচ্চাদের মতো ডুকরে ডুকরে কাঁদছেন, দু চোখের জল ফেলে কাঁদছেন লিওনেল অ্যান্ড্রেস মেসি। তার কান্না দেখে পুরো স্টেডিয়ামের মানুষজন কাঁদছেন, কাঁদছেন টিভি সেটের সামনে বসা মানুষগুলো। সবকিছু উজাড় করে দিয়ে, সবকিছু অর্জন করে ভক্তদের বুক ভরে সুখ দিয়েও কি এভাবে কাঁদা যায়? সর্বকালের সেরার চোখে এমন জল মানায় না। পায়ের গোড়ালি ফুলে গেছে, সেই অবস্থায়ও খেলা চালিয়ে গেছেন মেসি। এরপর যখন ইনজুরিতে মাঠ ছাড়লেন, তবুও কান্না থামেনি। তার কান্না করা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শিশুর মতন ফুপিয়ে কাঁদছেন মেসি। কেন কাঁদছেন লিও? এমনটা তো কথা ছিল না। ফুটবলটা তো তিনি শুধুই এখন উপভোগ করতে চান, সে কথা বলেছিলেন নিজেই। কিন্তু তবুও কাঁদছেন লিও, কথা দিয়ে যেন তিনি কথা রাখলেন না। হ্যাঁ, লিও কথা রাখতে পারলেন না। দেশের জন্য, ওই আকাশনীল জার্সিটার জন্য কাঁদছেন, কাঁদছেন পতাকার জন্য, কাঁদছেন বন্ধু ডি মারিয়ার জন্য। বন্ধুকে যে কথা দিয়েছেন ট্রফি দিয়েই শেষ বিদায় জানাবেন, কিন্তু সেই লড়াইয়ের ময়দান থেকে লিওকে চলে আসতে হচ্ছে। তাই তো অঝরে কাঁদছেন মেসি। আগে তো এমনটা হয়নি কখনো। পরাজয় কিংবা জয়ের আনন্দ সবটাই মাঠ থেকে দেখেছেন।